এখন তোমাদের সামনে আমি এটি খুলছি বেলা ভিটা, আর তোমাদের জানাবো যে এর মধ্যে সবথেকে ভালো কোনটা পারফিউম। মানে এখানে আমি ট্রায়াল প্যাকটা অর্ডার করেছি, যেটার দাম 349 টাকা নিয়েছে। তো এটা পুরোটা খোলার পর আনবক্সিংয়ের জন্য অনেকে চাকু কিনে, এটা মাত্র 10 টাকা দাম। এভাবে তোমরা কিনতে পারো হাট থেকে, মেলা থেকে। এটা খোলা হলো, ভিতরে সুন্দর বক্স দিয়েছে। এখানে তোমাদের আমি প্রাইসটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে 349, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো দামটা। আর যেহেতু ট্রায়াল প্যাক অর্ডার করেছি, এর সঙ্গে আমাকে একটা বেলাভিটা শাওয়ার জেল এটা দেওয়া আছে, এটা যাই হোক ফ্রি দিয়েছে। আর এর মধ্যে যে 10টা পারফিউম আছে বেলাভিটা পারফিউম, এখানে খুব সুন্দর করে প্যাকেটিং করা আছে, প্রত্যেকটার নাম দেওয়া আছে। হোক, তো এখন আমি এটা খুলছি, এটা দূরে রাখলাম। এই যে টোটাল পারফিউম, এটা আবার বক্স সিস্টেম করা আছে, প্রত্যেকটা 50 ml করে। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে দেখো প্রত্যেকটা নাম লেখা আছে, sea women, date women, senorita women, white oud, oud unisex, glam women, fresh unisex, aquatic, আর এটা হচ্ছে গোট, আর এটা ক্লাব। এই 10টা পারফিউমই আমি এখন স্প্রে করে দেখছি কোনটা সবথেকে আমাকে বেটার লাগছে। এটা সিও মেন, খুব একটা ভালো না। তারপরে দিলাম ডেট ওমেন, আলাদা আলাদা জায়গায় দিতে হবে। এটা একটু ভালো আছে ওটার তুলনায়। এটা হোয়াইট ওদ, এটা খুব সুন্দর আছে, দারুণ। তারপরে আছে এটা কি, ওদ ইউনিসেক্স, এই হাতে দিয়ে এবার, ও অসাধারণ, এটা দারুণ, এটা 10-এ 10। এই ইয়ে কালারটা ওদ ইউনিসেক্স যেটা, এটা রাখলাম। তারপর এটা দিলাম হচ্ছে সেনোরিটা ওমেন, এটা অন্য জায়গায় দিই, স্প্রে হচ্ছে না এটাতে।
এটা মোটামুটি সেনোরিটা ওমেনটা,
তবে ওটা দারুণ ছিল। তারপরে হচ্ছে গ্ল্যাম ওমেন, এটা দিচ্ছি, এটা অন্য জায়গায়,
এটাও বেকার।
গ্ল্যাম ওমেন যেটা। তারপরে আছে হচ্ছে গোট, এটা ভেবেছি ভালো হবে, কিন্তু দেখা যাক, নামটা যেহেতু সেরকম, আমি কাপড়ে দিই এবার, আর জায়গা নেই। খুব একটা ভালো লাগলো না আমাকে, যাই হোক এটা রাখলাম সাইডে। তার যে লাস্টের তিনটা আছে, এটা হচ্ছে ক্লাব মেন, ফ্রেশ ইউনিসেক্স আর স্কাই অ্যাকোয়াটিক। এটা দিয়ে এবার ক্লাব মেন যেটা, এটাও খুব একটা ভালো না, আমি সেন্ট নিয়ে দেখলাম, স্মেল নিয়ে। এবার দেখছি স্কাই অ্যাকোয়াটিক, এটা অন্য জায়গায় দিই, এটাও খুব একটা ভালো না। এদের প্রোডাক্ট এমনভাবে দেখায় অ্যাড যে মনে হচ্ছে যে পারফিউম না অন্য কিছু। এবার এটা দিলাম লাস্ট, ফ্রেশ ইউনিসেক্স, এটা ভালো আছে। তো কোনটা কোনটা ভালো পেলাম আমি, একটা দেখলাম হোয়াইট ওদটা, ফ্রেশ ইউনিসেক্স এটা, আর এই যে এটা ওদ ইউনিসেক্স, তিনটা আমাকে খুব ভালো লাগলো। ফাইনালি আসি কনক্লুশনে। এখানে দুটো পারফিউম আছে, এটা যদিও ডিওড্রেন্ট, তো এটা আমার ওয়াইফের, এটা আমার দিদির, এই দুটোরই স্মেল আমি নিয়েছি, এটা খুবই সুন্দর, তোমরা এটাও নিতে পারো মেয়েদের জন্য। এটার দাম 200 টাকা, ওটারও দাম 200 টাকা। আর যেটা বললাম ফগের প্যারাডাইস, মেয়েদের জন্য এই দুটোই যথেষ্ট, এটা ব্লু লেডি নাহলে প্যারাডাইস। এগুলো আমি সাইডে রাখছি। আর এখানে যে বেলাভিটা নেওয়া হলো, এখান থেকে আমি একটাই কথা তোমাদের বলবো, ছেলেদের জন্য বিশেষ করে, তোমরা সবসময় যেখানে দেখতে পাবে হোয়াইট ওড বা ওদ ইউনিসেক্স বা এরকম ওদ দিয়ে যতগুলো তোমরা পারফিউম পাবে সেটা কিনবে। কারণ এটা আমি কিনেছিলাম, এতটুকু বোতলের দাম মাত্র 300 টাকা, খুব সামান্য পরিমাণে আছে, যেটার দাম 300 টাকা। আমি ব্যাঙ্গালোর থেকে নিয়েছিলাম। এটা পারফিউম অসাধারণ, এটাও ছিল হোয়াইট ওদ। তো সেখান থেকে বুঝতে পেরেছিলাম ওদের এর আগেও পারফিউম আমি ব্যবহার করেছি, বা যেটা হোয়াইট মাস্ক নামে পরিচিত, বা যেটাকে বলা হয় কাস্তুরি, তো এটা অনেকটা সেন্টটা এরকম স্মেলটা কাস্তুরির মতো। তো সবথেকে বেটার ছেলেদের জন্য বলছি, নিলে ওদ যেখানে লেখা থাকবে সেটাই পারফিউম তোমরা নিবে, ওটা ভালো হবেই। আর তার সঙ্গে এই যে ফ্রেশ ইউনিসেক্স, এটা ভালো পেয়েছি, তো তিনটা আমি ভালো পেলাম। আর এটা যেহেতু ব্যাঙ্গালোরে, এটা সাইডে রাখছে, এটা এই সবগুলোর থেকে বেটার এটা। যাই হোক, তো এখানে তিনটা আমি সাইড করলাম, বাকি যে সাতটা থেকে গেল তার মধ্যে এটা আমার ভাগ্নি নিয়ে নিল, ওটা ওকে ভালো লেগেছে। বাকি থাকলো ছটা, এই যে 3 3 6, এই ছটা আমি এখন কী করবো, এগুলো ফালতু নষ্ট হয়ে যাবে, তো এতগুলো রেখেও কোনো লাভ নেই, কারণ সবগুলোর স্মেল অতটা ভালো না। এই দুটো এটা আমি টপে রাখলাম। তো এই ছিল ওভারঅল ছেলেদের জন্য বললাম এটা। আর মেয়েদের জন্য তো মেয়েদের পারফিউমগুলো ভালোই হয়, আরও অনেকগুলো ব্যবহার করেছি, আমার এই মুহূর্তে নাম মনে পড়ছে না। আমি ট্রায়াল প্যাকটা নিয়েছিলাম যে এতগুলোর মধ্যে কোনটা ভালো সেটা জানানোর জন্য। তো মেন কথা হচ্ছে তোমাদের এত কিছু কেনার দরকার নেই, যদি নিতেই হয় তাহলে যেটা সবথেকে বেস্ট, এখানে 10টার মধ্যে এটা একটা বেস্ট। ওরকম অনেক মেয়েদের পারফিউম পাবে, এর ওর কাছ থেকে শুনবে, বা যদি কোনো ভিডিও দেখে তোমাদের মনে হয় যে না এটা ভালো মেয়েদের জন্য, আমি তো বলেই দিলাম দুটো। আরও আছে যারা খুব বেশি ব্যবহার করে তাদের কাছ থেকে শুনে নিয়ে তোমরা নিতে পারো, সেটাও হতে পারে। তাহলে অনেকটা তোমাদের টাকা বেঁচে যাবে, ফালতু ফালতু এতগুলো পড়ে থাকবে না, নষ্ট হবে না। যেরকম এখানে আমার এই যে এখন ছটা পড়ে থাকবে, এই ছটা আমি কী করবো, আমাকে তো ভালোই লাগছে না, তাহলে অন্য কাউকে দিয়ে দিতে হবে। সেরকমই জিনিসটা তোমাদের আমি বললাম, যেটা একদম বেস্ট মনে হবে সেটাই তোমরা কিনবে, বাকিগুলোতে ইনভেস্ট করার দরকার নেই। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।